আসসালামু আলাইকুম। 15টি পদে Sylhet cantonment public school and কলেজে শিক্ষক ও কর্মচারীদের নিয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শেষ কবে, আবেদন করতে আপনাদের কি কি ধরনের ডকুমেন্ট প্রয়োজন, অর্থাৎ আবেদনপত্রটি জমা দেওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং আবেদন ফি কত টাকা, তারপর হচ্ছে যে আপনার পরীক্ষা কত তারিখে শুরু হবে, এই সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যেই পদের কথা উল্লেখ করা হয়েছে, প্রথম যেই পদটি অর্থাৎ রয়েছে সেটি হচ্ছে প্রভাষক পদ, আর এটির বিষয় হচ্ছে বাংলা, অর্থাৎ বাংলা বিষয়ের জন্য আপনার যে পদটা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে কি প্রভাষক, যার পদের সংখ্যা হচ্ছে একটি। আর এটির জন্য যে শিক্ষকতার যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক অর্থাৎ স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। আর এটির যে বেতন স্কেল হচ্ছে সেটি হচ্ছে যে 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত পাবেন, যার গ্রেড হচ্ছে নবমতম গ্রেড। ওকে, দ্বিতীয় যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে সহকারী শিক্ষক, আর যেই বিষয়ের জন্য নেওয়া হবে সেটি হচ্ছে যে বাংলা আর ইংরেজির জন্য, অর্থাৎ বাংলার জন্য একজন নেওয়া হবে, ইংরেজির জন্য একজন নেওয়া হবে। আর এটির যে শিক্ষকতার যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা সমমান ডিগ্রি থাকা লাগবে। ওকে, যার গ্রেড হচ্ছে যে 10তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত পাবেন। এরপরে দেখুন, এরপরে যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে সহকারী শিক্ষক আইসিটি, এখানে নেওয়া হবে একজন, যার শিক্ষকতা যোগ্যতা চেয়েছে কম্পিউটার বিজ্ঞান অর্থাৎ কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, মানে বিএসসি ইঞ্জিনিয়ারিং যেটাকে বলা হয় কম্পিউটার উপরে, ও এ স্নাতক বা সমমানের ডিগ্রি, যার গ্রেড হচ্ছে 10, এটি হচ্ছে 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত পাবেন। তারপরে যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে যে আপনার সহকারী শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, অর্থাৎ ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য সহকারী শিক্ষক চেয়েছে দুইজন, যার শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ফাজিল অথবা সমমানের ডিগ্রি অথবা কামিল অথবা সমমান ডিগ্রি। ওকে, যার গ্রেড হচ্ছে যে 10, এটির বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত পাবেন। ওকে, এরপরের যে পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে সহকারী শিক্ষক প্রাথমিক শাখার জন্য, যার পদের সংখ্যা হচ্ছে যে 4 জন, যার যোগ্যতা চেয়েছে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি বা সমমান সহ, যার গ্রেড হচ্ছে যে 11তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে আপনার 12,500 থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত আপনারা পাবেন। ওকে, এরপর আসেন যেই পদের কথা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে পরিবহন সুপারভাইজার, যার পদের সংখ্যা একটি, যার অর্থাৎ যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে এইচএসসি পাস, অর্থাৎ 5 বছরের হালকা যান চালানোর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আর দ্বিতীয় যে যোগ্যতাটা চেয়েছে সেটি হচ্ছে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষকতা যোগ্যতা শিথিলযোগ্য, যার গ্রেড হচ্ছে 15তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে 9,700 থেকে শুরু করে 23,490 টাকা পর্যন্ত পাবেন। এরপর আসেন যে পদের কথা এখানে উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে অফিস সহকারী থেকে 2 জন নেওয়া হবে, আর অফিস সহকারী কাম হিসাব সহকারী থেকে একজন নেওয়া হবে, টোটাল 3 জন নেওয়া হবে, যার যোগ্যতা চেয়েছে শিক্ষা বোর্ড হইতে এইচএসসি বা সমমান পরীক্ষা পাশ করতে হবে, আর বাংলা ও ইংরেজি টাইপিং যথাক্রমে 30 এবং 40 শব্দ গতি সম্পন্ন হতে হবে। অর্থাৎ বাংলাতে আপনার প্রতি মিনিটে থাকা লাগবে 30 শব্দ, আর ইংরেজিতে প্রতি মিনিটে আপনার থাকা লাগবে আপনার 40 শব্দ। ওকে, এরপর আসেন কম্পিউটারের উপরে যে কোনো প্রতিষ্ঠানে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে, যার গ্রেড হচ্ছে 16তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে যে 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত অর্থাৎ পাবেন। এরপরে সবার শেষে যেই পদের কথা এখানে উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে যে ইলেকট্রিশিয়ান বা কার্পেন্টার বা প্লাম্বার বা মেশন, এটির জন্য আপনার পদের সংখ্যা হচ্ছে একটি, যেটি হচ্ছে এসএসসি পাস অথবা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স পাস থাকতে হবে, যার গ্রেড হচ্ছে 18তম গ্রেড, যার বেতন স্কেল হচ্ছে 8,800 থেকে শুরু করে 21,310 টাকা পর্যন্ত পাবেন। ওকে, তো এগুলো ছিল আমাদের প্রত্যেকটা পদের জন্য অথবা প্রতিটা বিষয়ের জন্য কি কোন ধরনের পদ নেওয়া হবে, কয়জন নেওয়া হবে, তার শিক্ষাগত যোগ্যতা কী ছিল এবং বেতন স্কেল কতটুকু পাবেন সেটি এখানে বলার চেষ্টা করেছি। এরপর আসেন যে আমরা আরও কিছু নিচে লক্ষ্য করছি যে 2 নম্বরে যেটা বলা হচ্ছে অধিক যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞ প্রার্থীর অগ্রাধিকার যোগ্য এবং ক হতে চ পর্যন্ত পদসমূহের কম্পিউটার চালনার দক্ষতা থাকতে হবে। দেখুন এই যে ক থেকে চ পর্যন্ত, একদম ক থেকে চ পর্যন্ত যেই পদগুলো রয়েছে তাদের জন্য অবশ্যই অবশ্যই আপনাকে যেটি করতে হবে কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে, এটি এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানের চাকরিবিধি অনুযায়ী অন্যান্য সুবিধা বা অর্থাৎ সুবিধাদি প্রদান করা হবে বলা হয়েছে। এরপর 3 নম্বরে যেটি বলা হচ্ছে আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি, আপনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং 2 কপি রঙিন ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যদি থাকে সনদপত্রের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনার এই সম্পূর্ণ জিনিস, এই যে প্রথম হচ্ছে যে আপনার একটা সিভি লাগবে, তারপর 2 কপি রঙিন ছবি লাগবে, এরপরে এনআইডি কার্ড লাগবে, সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যদি থাকে মানে তাহলে সনদপত্রের সত্যায়িত কপি লাগবে, অবশ্যই সনদপত্রগুলোর আপনার সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্র আগামী, দেখুন আপনার এই ডকুমেন্টগুলো আগামী 16 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে অধ্যক্ষ Sylhet cantonment public school and college, Sylhet সেনানিবাস, সিলেট বরাবর অবশ্যই পৌঁছাতে হবে। অর্থাৎ আপনারা এই ঠিকানায়, এই অ্যাড্রেসে আপনাদেরকে 16 সেপ্টেম্বরের মধ্যে আপনাকে যেটি করতে হবে, আপনার জীবন বৃত্তান্ত মানে আপনার প্রয়োজনীয় সবগুলো ডকুমেন্ট এই 16 সেপ্টেম্বরের মধ্যে এই ঠিকানায় পাঠাতে হবে। ওকে, এরপর আসেন যে আবেদনপত্র ব্যক্তিগত মোবাইল নম্বর ও খামের উপরে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনি যখন খামে আপনার ডকুমেন্টগুলো আপনি অর্থাৎ রাখবেন। আপনার খামের উপরে আপনাকে অবশ্যই আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বারটি দিতে হবে। খামের উপরে আপনি কোন পদের জন্য আবেদন করেছেন সেটি এখানে উল্লেখ করতে হবে। এছাড়াও প্রতিষ্ঠানের ওয়েবসাইট www.sylhetcpsc.edu.bd এর যথাযথ নির্দেশনা মেনে অনলাইনে আবেদন করা যাবে। আর 4 নম্বরে যেই কথাটা বলা হয়েছে সেটি হচ্ছে যে আপনি আবেদন কিভাবে জমা দিবেন, আবেদন ফি কত টাকা করে। যে এখানে বলা হচ্ছে আগ্রহী প্রার্থীগণ অধ্যক্ষ Sylhet cantonment public school and কলেজের অনুকূলে ক্রমিক নম্বর ক পদের জন্য আপনার 800 টাকা লাগবে, আর খ হতে ঙ পদের জন্য লাগবে 500 টাকা এবং চ থেকে ভরিজ্ঞ পদে আপনার লাগবে 300 টাকা। অর্থাৎ তিনটা এখানে ক্যাটাগরি দেওয়া হয়েছে। ক পদের জন্য আপনার 800 টাকা লাগবে, খ হতে ঙ পর্যন্ত আপনার 500 টাকা, আর চ থেকে ঝ পর্যন্ত আপনার লাগবে 300 টাকা। আর এই টাকাটা আপনাদেরকে যেটি করতে হবে, the trust bank limited Jalalabad সেনানিবাসের যে শাখাটা রয়েছে আর হিসাব নাম্বার এখানে দিয়ে দিয়েছে, এই নম্বরের অনুকূলে আগামী 16 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে জমা করতে হবে। জমা করার পর একটি জমা স্লিপ দেওয়া হবে। এই জমা স্লিপটি আপনার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনি যখন সকল ডকুমেন্ট, প্রয়োজনীয় ডকুমেন্ট এবং আবেদনপত্র আপনি যখন আপনার ইয়াটা পাঠাবেন, আবেদনপত্রটি পাঠাবেন এই ঠিকানায়, তো পাঠানোর সময় আপনাকে অবশ্যই এই জমার যে রসিদটি রয়েছে সেটি স্লিপটি আপনাকে যেটি করতে হবে এই আবেদনপত্রের সাথে সংযুক্ত করে পাঠাতে হবে। এরপর বলা হচ্ছে যে আগামী 20 সেপ্টেম্বর 2025 তারিখে শিক্ষক ও কর্মচারী পদের লিখিত পরীক্ষা সকাল 10 ঘটিকায় এই একই প্রতিষ্ঠান অর্থাৎ Sylhet cantonment public school and কলেজে আপনার অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের 16 তারিখের মধ্যে আপনাদের কাজ সম্পূর্ণ করতে হবে। এরপর হচ্ছে 20 তারিখে আপনাদেরকে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা সকাল 10টা থেকে এই আমার অর্থাৎ Sylhet cantonment public school and কলেজে। বিস্তারিত এবং হালনাগাদ তথ্যের জন্য ভিজিট করতে হবে। অর্থাৎ আপনি যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে তাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আপনি জানতে পারবেন। এছাড়াও পরীক্ষার পূর্বে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে পরীক্ষার্থীদের ইন্ডেক্স নম্বর প্রকাশ করা হবে। অর্থাৎ এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে পরীক্ষার পূর্বে আপনাকে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রতিষ্ঠানের ইন্ডেক্স নম্বর প্রকাশ করবে। তো এই ছিল আমাদের Sylhet cantonment public school and কলেজের বিভিন্ন পদের জন্য পদের সংখ্যা কয়জন, শিক্ষাগত যোগ্যতা কি, বেতন স্কেল কি, এরপরে হচ্ছে যে আপনাদের কোন কোন পদের জন্য আপনাদের কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে সেগুলো নিয়ে আলোচনা করেছি। এছাড়াও আবেদনপত্রের সাথে কি কি ধরনের অন্যান্য ডকুমেন্ট লাগবে এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। পাশাপাশি হচ্ছে যে আপনাদের কত তারিখে আবেদন শেষ হবে এবং কত তারিখ থেকে পরীক্ষা আপনাদের শুরু হবে, এরপরে হচ্ছে যে কিভাবে আপনি আবেদন ফি আবেদন করার পর আপনি আবেদন ফি কিভাবে জমা দিবেন, অর্থাৎ আবেদনের পত্রের সাথে কিভাবে আবেদন ফিটা জমা দিয়ে যেটার জমা স্লিপ কিভাবে আপনি অর্থাৎ যুক্ত করবেন সেটিও জানানোর চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা লাইক করে রাখতে পারেন অথবা শেয়ার করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।